ফুলমালাতে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই জানেন ফুলমালায় সাধারণত আমি ফুলের ছবি দেই, তারপরে শাড়িতে কীভাবে ফুলের ছবি আঁকি, তারপরে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যগুলোও দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, শাড়িতে শুধু যে hand_paint সেটাই নয়, শাড়িতে বিভিন্ন রকমের কাজ করা যায়, যেমন সেলাইয়ের কাজ। আজ এমন একজনের সাথে পরিচয় করাবো, সে 40 রকমের সেলাইয়ের কাজ জানে। তারপরে ক্রুশ কাটা হয়তো আপনারা অনেকে চিনেন, সেটা দিয়ে কাজ করে এবং আরও hand_paint নিয়েও সে কাজ করে শাড়িতে। তার বিভিন্ন রকমের কাজ আছে, শুধু শাড়ি না, আমাদের ঘরের ব্যবহার করার বিভিন্ন রকমের জিনিস সে তৈরি করে থাকে। সে একটা একটা করে দেখাবে বিভিন্ন সেলাই এবং তার তৈরি বিভিন্ন রকমের কাজকর্ম। আর ফুলমালাকে যারা এখনও সাবস্ক্রাইব করার নাই, করে রাখেন। একটার পর একটা নতুন নতুন কাজ আপনার সাথে দেখাবো। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবার আগেই আপনি সেই কাজটা দেখতে পাবেন।
নমস্কার, আমার জন্ম ঢাকায়। আমি জন্ম থেকে ঢাকায় মানুষ, ঢাকায় পড়াশোনা করেছি। আমি হলিক্রস স্কুল কলেজে থেকে পড়াশোনা করেছি। আমি ছোটোকাল থেকেই ছবি আঁকতে পছন্দ করি এবং বিভিন্নভাবে আমাদের স্কুলেও অনেক ছবি আঁকতে হতো। সেই ছবি আঁকার পরেই আমি বিভিন্ন কাপড়ের ছবি আঁকতাম, কাগজে আঁকতাম। সেটা দেখে আমার মা কিছু কিছু সেলাই পারতেন, মার কাছেই আমার সেলাই হাতে খড়ি হয়। ওই সেলাই দিয়েই আমি বিভিন্ন যখনই কাপড় পেতাম আমি কাপড়ে সেলাই শুরু করতাম। ওইভাবেই আমি ধীরে ধীরে সেলাইটাকে বড় আকার ধারণ করি এবং বড় আকারে এটাকে নিয়ে যাই। এবং এখন আমার একটা পেজ আছে আমার হাতের কাজের ওপরে, পেজের নাম karol's collection. আমার সেলাইয়ের মার কাছে কিছু হাতে খড়ির পরে মার কাছে কিছু সেলাই শিখি। তারপরে আমার স্কুলে, হলিক্রস স্কুলে আমাদের ক্লাস 3 থেকে ক্লাস 8 পর্যন্ত আমাদের সেলাই ক্লাস হতো এবং সেলাইয়ের টিচার ছিলেন হেলেন টিচার, হেলেন গোমেজ। উনি আমার জেঠিমা হয়। উনিও আমাদের অনেক রকম সেলাই শিখিয়েছেন, সাথে নিটিংও শিখিয়েছেন। নিটিংয়ের হাতে খড়ি হয় আমার ঠাকুমার কাছ থেকে, প্রাথমিক হাতে খড়ি। তারপরে আমি হেলেন টিচারের কাছে আমার শেখা হয়, উনি আমার কাছে শেখায়। তারপরে আমি আগ্রহ হয় আমার কৃষিকাজে। কৃষিকাজটা আমার হাতে খড়ি হয় আমার বড় মাসি পুষ্প ডিক্রুজের কাছ থেকে। ওনার কাছ থেকে আমি কিছু আমার হাতে খড়িটার পরে আমি ধীরে ধীরে আমার এক আন্টি অঞ্জলি কোরাইয়া ওনার নাম, আমার বান্ধবীর মা, ওনার কাছে আমি 3-4 মাস শিখি। তারপরে এখন আমি ইউটিউব থেকেই কিছু কিছু শিখি কৃষিকাজ, এবং কৃষিকাজে বিভিন্ন রকম আইটেম আমি কৃষিকাজ দিয়ে করতে পারি। আমার পেজে গেলেই আপনারা দেখতে পাবেন। এবং সুই সুতার কাজের কাজ আমি প্রায় 30 রকমের স্টিচ আমি করতে পারি। এক একটা শাড়িতে এক একটা কামিজে আমি প্রায় 5, 6, 7 রকম করে স্টিচ দিয়ে আমি কাজগুলি করি। আঁকা থেকেই আমার আইডিয়া যে আমি কাপড় hand_paint করব। পেন্ট করতে আমি খুব পছন্দ করি। আমি বিয়ের আগে ক্রিসমাস কার্ড বানাতাম ওয়াটার কালার দিয়ে। বিয়ের পরে আমি কিছু শাড়িতে কাজ করেছি। তো এখন আবার নতুন করে আমি শুরু করেছি কাজ করা। তাই এই শাড়িটাতে, লাল রঙের হাফ সিল্ক শাড়িটাতে আমি পাড় লাগিয়ে হ্যান্ড পেন্টের কাজ করছি আমি। এখানে পিঙ্ক, সাদা, তারপরে নীল, সবুজ, দুই রকম সবুজ, হলুদ কালার ব্যবহার করা হয়েছে। তো এই শাড়িটা দিয়ে আমি আবার নতুন করে হ্যান্ড পেন্টের কাজ শুরু করলাম। আমার পেজে নতুন সংযোজন হবে হ্যান্ড পেন্টের কাজ। এখানে আমার হাতের কাজের সুই সুতার কাজের একটা শাড়ি করা আছে হাফ সিল্কের ওপরে। এখানে 4 রকমের স্টিচ করা আছে। এটা 3D ফুল করা আছে। যেহেতু আমি ফুল পছন্দ করি, ছোটোকাল থেকে ফুলের প্রতি আমার একটা ভালোবাসা আছে, আমি কাজের মধ্যে ফুলটাকে বেশি প্রাধান্য দিই। আর এটা 3D ফুল, এই ফুলটা আগে করে নেওয়া হয়েছে, করে নিয়ে তারপরে শাড়িতে সেলাই করে লাগানো হয়েছে। পাতাতে এক ধরনের স্টিচ, এটা এক ধরনের স্টিচ, এখানে 3-4 রকমের স্টিচ করা আছে এই শাড়িটাতে। এটা আঁচল, পাড়েও এই একই রকম করে করা। আর আমি যেহেতু শেড পছন্দ করি, আমি শেড সুতা দিয়েই কাজ করতে খুব পছন্দ করি। আমার আরও হাতের কাজ আছে। এটা করছি শালের ওপরে লেজি ডেজি স্টিচ দিয়ে। এখানে আরও অনেক রকম স্টিচ আসবে, আমি এটা মাত্র জাস্ট শুরু করেছি। এখানে আরও কয়েক ধরনের 2-3 রকমের স্টিচ দিয়ে করা হবে, এই শালটা শেষ করা হবে। এখন মূলত এখানে লেজি ডেজি স্টিচ দিয়ে আমি কাজটা করছি শালের ওপরে। যে সুতাগুলো আমি ডিএমসি সুতাটা বেশি ব্যবহার করি, যেহেতু ওখানে শেডটা ভালো, আমি শেড পছন্দ করি, একটু দামি হলেও আমি ওই সুতাটা ব্যবহার করি। এছাড়াও আমি লাচ্ছা সুতা, রেশমিটাও ব্যবহার করি, সুতিটাও ব্যবহার করি। এটা বিভিন্ন জায়গায় পাওয়া যায়। আমি যেহেতু আমার বাড়ির কাছে ফার্মভিউ সুপার মার্কেট, আমি ফার্মভিউ সুপার মার্কেট থেকেই সুতাটা মূলত কিনি। রকমের সেলাই এটা কালো পাঞ্জাবিতে করা হয়েছে। এখানেও স্যাটিন স্টিচ, ফ্লাই স্টিচ, কাঁথা স্টিচ, এরকম 3-4 রকম স্টিচ দিয়ে এই পাঞ্জাবিটা করা হয়েছে। এটা আর একটা পাঞ্জাবি, সবুজ পাঞ্জাবিতে লাল সুতা দিয়ে, এখানেও 3-4 রকমের স্টিচ দিয়ে করা আছে। এটা একটা জামদানির শাড়ি, আমার ফ্রেন্ড পাঠিয়েছে আমাকে করে দেওয়ার জন্য, ও লন্ডনে থাকে। এখানে আঁচলের টার্সেলের জায়গায় ও টার্সেল না দিয়ে আমাকে বলেছে যে পুঁতি দিয়ে করতে, তো ওই ডিজাইনটা দিয়েছে, আমি ওই ডিজাইনটাই করেছি আঁচলে, পুরো আঁচলে টার্সেলের জায়গাটা আমি টার্সেল না বসিয়ে পুঁতি দিয়ে কাজটা করেছি। জর্জেটের মধ্যে এই সেলাইটা কমন, গুজরাটি সেলাই, গুজরাটি দিয়েই পুরো শাড়িটা করা হয়েছে জর্জেট শাড়িতে। আর এটা মাকড়সার জাল, এই সেলাইটা সারা শাড়িতে বুটি মাকড়সার জাল, আর পাটটা আঁচলটা গুজরাটি সেলাই দিয়ে করা হয়েছে।
বলবো, এটা একটা ইয়োক করছি সাদা কাপড়ে। এখানেও 3-4 রকমের স্টিচ দিয়ে এই ইয়োকটা করা, সাথে ডলার বসানো, যে বুকে কাজ করা, এটা কামিজের বুকে লাগানো ইয়োকটা। আরও বেশ অনেক ধরনের স্টিচ পারি যেগুলি এখানে করা নাই, অন্য জায়গায় করা ছিল বা আরও পরবর্তীতে আমি আরও করবো, আমার পেজে আমি শো করব, সেখানে দেখাবো আমার স্টিচগুলি। অনেক স্টিচের নামটা আমি জানিও না, তো পরবর্তীতে আপনারা দেখতে পাবেন আমার কোথায় কোন স্টিচ দেই, আমি তখন নামগুলি জানিয়ে দেব। আমি যেহেতু কৃষি নিয়ে কাজ করি, আমার সেলাই হাতের কাজের সুই সুতার কাজের পাশাপাশি আমার মেন কাজ হচ্ছে কৃষির কাজ। আমি কৃষিটাই বেশি প্রাধান্য দিই। তা আমি এখন কিছু আমার কৃষি কাজের জিনিস দেখাবো। তা কিছু আমি কৃষি কাজের ভিতরেও আমি ফুলটাকেই প্রাধান্য দিই, ফুলটা দিয়ে করে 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 দিই। এখানে একটা আছে, এটা যার জন্য করা, যিনি অর্ডার দিয়েছেন তিনি টিভি ঢাকার জন্য, টিভির কভার হিসেবে ব্যবহার করবেন এটা। এখানেও ফুল আছে। এটা শুধু টিভি ঢাকা না, এটা যে কোনো ফার্নিচারের কভার হিসেবে ব্যবহার করা যাবে।
এভাবেই সে ক্রুশ কাটা দিয়ে বিভিন্ন রকমের জিনিসপত্র বানিয়ে থাকে, শাড়ি, কখনো জামা, তারপরে ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিসপত্র সে করে থাকে। দেখালো। আসলে ব্যাপারটা যদি প্র্যাকটিস করেন তাহলে মনে হয় খুব সহজ, আবার কঠিন হলে কঠিন। আমি কিছুই জানি না এটা কিভাবে করতে হয়। তো সে দেখাচ্ছে কিভাবে আসলে সে বিভিন্ন রকমের কাজ করে থাকে। আর এ ছোটবেলা থেকেই শিখেছে এই সব এরকমের কাজগুলো এখনও করে যাচ্ছে। আপনারা যদি এই কাজ শিখতে চান তাহলে এই নিচে নাম্বারটা দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সেও আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারেন, তাহলে আপনিও শিখতে পারবেন এই রকমের সুন্দর কাজ।
কৃষি কাজের অনেক কিছুই করেছি, অনেক কিছু করা যায়। কুশন কভার, তারপরে table mat, place mat, table runner, table set, tissue বক্সের কভার ইত্যাদি অনেক, মানে এরকম প্রায় 100 রকমের আইটেম করে ফেলেছি আমি। আমার পেজে গেলে তার কিছু কিছু আপনারা দেখতে পাবেন, এই আর কি। আরও কিছু আছে আমি ক্রিসমাসে বানাই, ক্রিসমাসে ঘর ডেকোরেশনের জন্য, ক্রিসমাস ট্রি ডেকোরেশনের জন্য আমি দেখাতে পারি। এটা Christmas tree, hanging Christmas tree. এটা আমার খুশির আরেকটা আইটেম। এটা একটা ফ্রিজের হ্যান্ডেলের কভার। আমার মামি কানাডা থাকে, উনি বলেছেন ওনার ফ্রিজের জন্য বানিয়ে দিতে। এটা ক্রিসমাস স্পেশালের জন্য, ক্রিসমাসের কালার দিয়ে করা, ক্রিসমাসে ঘর সাজাবে তখন এটা ব্যবহার করবে উনি।
তো এটা করছি আমি, এটা হয়ে গেছে, বর্ডারটা করছি, বর্ডারটা এরকম এই আর কি, ওনার ই করতে হবে। আর আমার এক বান্ধবী থাকে লন্ডন, সেও বড়দিনে আসবে, তার জন্য একটা ফ্রিজের হ্যান্ডেলের কভার এক সেট করা হয়েছে, এটা কমপ্লিট আছে। এটাও ফ্রিজের হ্যান্ডেলের কভার, এটাও লন্ডনে নিয়ে যাওয়া হবে। ক্রিসমাস ডেকোরেশন ওয়াল হ্যাঙ্গিং একটা সান্তা ক্লসের, ক্রিসমাস ফ্লাওয়ার আর সান্তা ক্লসের একটা ওয়াল হ্যাঙ্গিং। এটাও ওয়াল হ্যাঙ্গিং, ক্রিসমাস চেন। এরকম আমি প্রচুর করি। এগুলি ক্রিসমাস ট্রিতে সাজানো যাবে, ক্রিসমাস ট্রি ডেকোরেশনের জন্য করা হয়েছে এগুলি, ক্রিসমাস ট্রি সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য, অ্যাঞ্জেল, স্নোফ্লেক্স ইত্যাদি আর কি। এগুলি ক্রিসমাস ট্রির জন্য, ক্রিসমাস ট্রি ডেকোরেশনের জন্য। এরকম আমি প্রচুর করি। এগুলি ক্রিসমাস ট্রিতে সাজানো যাবে, ক্রিসমাস ট্রি ডেকোরেশনের জন্য করা হয়েছে এগুলি, ক্রিসমাস ট্রি সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য, অ্যাঞ্জেল, স্নোফ্লেক্স ইত্যাদি আর কি। এগুলি ক্রিসমাস ট্রির জন্য, ক্রিসমাস ট্রি ডেকোরেশনের জন্য। দিয়ে বিভিন্ন ব্যাগ, বিভিন্ন সাইজের বিভিন্ন রকম ব্যাগ, হ্যান্ড ব্যাগ, পার্স বানানো যায় এবং আমি বানিয়েছি। আমার লন্ডন প্রবাসী যে বান্ধবী জিনিয়া গ্রেস, ওর জন্য আমি দুটা ব্যাগ বানিয়ে পাঠিয়েছি। এটা একটা ব্যাগ, এটাও করা হয়েছে এবং আরও অনেক ব্যাগ আমি বানিয়েছি। আমার পেজে দেওয়া আছে ব্যাগের ছবিগুলি, আমার পেজে গেলেই আপনারা দেখতে পাবেন ব্যাগের ছবিগুলি। দিয়ে বিভিন্ন ব্যাগ, বিভিন্ন সাইজের বিভিন্ন রকম ব্যাগ, হ্যান্ড ব্যাগ, পার্স বানানো যায় এবং আমি বানিয়েছি। আমার লন্ডন প্রবাসী যে বান্ধবী জিনিয়া গ্রেস, ওর জন্য আমি দুটা ব্যাগ বানিয়ে পাঠিয়েছি। এটা একটা ব্যাগ, এটাও করা হয়েছে এবং আরও অনেক ব্যাগ আমি বানিয়েছি। দিয়ে বিভিন্ন ব্যাগ, বিভিন্ন সাইজের বিভিন্ন রকম ব্যাগ, হ্যান্ড ব্যাগ, পার্স বানানো যায় এবং আমি বানিয়েছি। আমার লন্ডন প্রবাসী যে বান্ধবী জিনিয়া গ্রেস, ওর জন্য আমি দুটা ব্যাগ বানিয়ে পাঠিয়েছি। এটা একটা ব্যাগ, এটাও করা হয়েছে এবং আরও অনেক ব্যাগ আমি বানিয়েছি। দিয়ে শুধু ঘর সাজানোর জিনিস বা ড্রেস এগুলিও হয় না, আমিও কিছু জিনিস সৃষ্টি করেছি এবং পেয়েছি। আমি কিছু দুই রকম অর্নামেন্টস করেছি, আমি দেখাচ্ছি। এ একটা অর্নামেন্টস গলায়, এটা গলার নেকলেস, আর এটা কানের দুল।
অর্নামেন্টস, এই একটা, এই একটা কুচি করে করা। কানের দুল, এটা সেট। কৃষিকাজ দিয়ে অনেক কিছুই করা যায়। ঘর ডেকোরেশনের জিনিস করা যায়, ঘর সাজানোর জিনিস, ফার্নিচারের কভার, বেড কভার, ব্ল্যাঙ্কেট, অনেক কিছুই করা যায়। আমি এগুলি করে থাকি এবং আমার জিনিস আমেরিকা, কানাডা, লন্ডন এসব জায়গায় আমার জিনিস গিয়েছে, অর্ডার এসছে, আমি অর্ডার দিয়েছি, অর্ডার নিয়েছিলাম এবং সেগুলি ডেলিভারি দেওয়া হয়েছে। এবং বাংলাদেশে ঢাকায় আমি অনেক অর্ডার পাই এবং করি। আমি খুব ব্যস্ত, তারপরেও যদি কেউ শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যদি সময় পাই আমি শিখাবো। আমি হাতের কাজ করতে পছন্দ করি। আমি জানি, আমি বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা সবার মাঝেই সৃজনশীলতার কিছু না কিছু গুণাগুণ দিয়ে দিয়েছে এবং সেগুলোকে নিজেকে বের করে সেটাকে নিজের কাজে লাগাতে হবে। আমি জানি যে এই কাজটা আমাকে হয়তো এই কাজটাই সৃষ্টিকর্তা আমাকে দিয়েছে করার জন্য। আমি এই শিল্পকর্মকে খুব ভালোবাসি, আপনারাও শিল্পকর্মকে ভালোবাসবেন। নিজের কাজ দিয়ে ঘর সাজাতে খুব আনন্দ, আমি আনন্দ পাই। আমি নিজের কাজ করতে খুব পছন্দ করি। কোনো কাজই ছোট না। আপনারা এই কাজের সাথে থাকবেন, কাজ করবেন এবং শিখবেন। দেখবেন যে নিজের কাজ দিয়ে ঘর সাজাতে খুবই আরেকটা আনন্দ। আর ফুলমালাকে ধন্যবাদ দিয়ে আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। আপনারাও ফুলমালার সাথে থাকবেন এবং ফুলমালা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এটা করে নেবেন, তাই নতুন নতুন আরও অনেক কিছু আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।